আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন পরে আজ ২১ আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি পরীক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি নোটিশ প্রকাশ করেছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সেই নোটিশগুলো সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই যে নোটিশটি প্রকাশ করেছে যে ২০২২ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে ২০২২ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা ২০/৮/২০২৪ তারিখ থেকে শুরু হয়েছে, অর্থাৎ গতকাল থেকে শুরু হয়েছে। সেই বিষয়টা এখানে তারা তুলে ধরেছে নোটিশের মাধ্যমে। এরপরে প্রকাশিত হয়েছে ২০২২ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বহি পরীক্ষক ও অন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। ৩ নম্বর প্রকাশিত হয়েছে ২০২২ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের নিয়মাবলী সংক্রান্ত বিজ্ঞপ্তি। ৪ নম্বর প্রকাশিত হয়েছে ২০২২ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। অর্থাৎ এই যে প্রথম চারটি যে নোটিশ, এই চারটি নোটিশে কিন্তু চতুর্থ বর্ষের ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার সংক্রান্ত বিজ্ঞপ্তি। ৫ নম্বর প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস গাজীপুর ২৩-২৪ শিক্ষাবর্ষে LLB, BBA, tourism and hospitality management এবং নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স বিষয়সমূহের প্রথম মেধা তালিকায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ২১ আগস্ট প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তিগুলো। তো আশা করছি খুব শীঘ্রই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে স্বাভাবিক কার্যক্রম সেটি শুরু হবে, পরীক্ষার রেজাল্ট সবগুলো দ্রুত দ্রুতই যে কার্যক্রমটা সেটা শুরু হবে। আশা করছি নতুন উপাচার্য স্যার আমাদের অনেক ভালো কিছুই উপহার দেবেন। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।